নদীর পার বাঁধানোর কাজের পাশাপাশি কালো বস্তা ফেলে করা হচ্ছে সৌন্দর্যায়ন। নদীর সৌন্দর্যকে উপভোগ করতে মানুষের জন্য ধাপে ধাপে করা হবে বসার জায়গা, ফুটিয়ে তোলা হবে মনোরম পরিবেশ। সেদিন নদিয়ার শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট ও শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কালো বস্তা ফেলে এভাবেই সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, এটি 400 দিনেরও বেশি প্রজেক্ট, বহুদিন আগে থাকতেই কাজ শুরু হয়েছে, এখন কালো বস্তা ফেলে কাজ শেষ হচ্ছে। আর বেশ কয়েকটি ঘাটে মানুষের মনোরঞ্জনের জন্য করা হবে সৌন্দর্যায়ন। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে নদীর পাড়ে বসে সময় কাটাতে পারবেন। তবে ইরিগেশন দপ্তরের উদ্যোগে এবং শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী প্রচেষ্টায় এই নদীর পার বাঁধানোর কাজ শুরু হয়েছে বলে জানান কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক।
এটা নতুন নয়, এটা আমাদের বিশেষ করে শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডে একদম আপনার এই গবারচর তালতলাপাড়া থেকে আপ টু শ্যামচাঁদ ঘাট থেকে আরও 15 মিটার দূরে যে গঙ্গা ভাঙনের কাজ দীর্ঘদিন ধরে চলছে এবং এই কাজ তো পর্যায়ক্রমে হয়, মানে এবার কাজ হলো আবার চলে গেল তা তো নয়। এই কাজ যেমন, এই কাজটা যেমন প্রায় 400 দিনের, 420 দিনের প্রজেক্ট, এটা পর্যায়ক্রমে চলতেই থাকছে এবং এটা একটা পার্মানেন্টভাবে করার ইয়ে করছে ইরিগেশন দপ্তর। এর আগে আমাদের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তিনি আমাদের রাজ্যের সেচ মন্ত্রী ইরিগেশনের পার্থ ভৌমিক, তিনি এসেছিলেন,
কর্মখালী, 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 21 বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232352260 or 9474422202.
তখন তিনি কথা দিয়েছিলেন যে কাজটা হবে। আপনার ধরুন ওই চরসারাগড় থেকে গবারচর হয়ে আজকে আমাদের এই তালতলাপাড়া থেকে আপনার শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কাজ চলছে, তারপরে আবার বড়বাজার ঘাট পর্যন্ত পর্যায়ক্রমে হবে। এখন আপনার এই যে বোল্ডারের কোলাইন হয়ে তারপরে কালো বস্তার পিচিং চলছে এবং স্লোপ করে নিচে যেখানে লাগছে সাদা বস্তা দিয়ে কালো বস্তা দিয়ে ওপরে করা হচ্ছে। মানুষের উপস্থিতি থাকবে অনেক, কারণ মানুষ বিকেলবেলা এখানে ভ্রমণ করতে আসবে, দেখতে আসবে। কিন্তু আমাদের মূল কাজ যে নদী ভাঙনটাকে সঠিকভাবে যাতে তারা যে সমস্ত সরকারি আধিকারিকরা এসেছেন সঠিকভাবে কাজটা করে যাতে মানুষের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা যায়।
এই এলাকাটা কিন্তু একটা পরিদর্শনের মতো, মানে দেখার মতো একটা পরিস্থিতি, মানে বিভিন্ন জায়গার থেকে মানুষ কিন্তু আসবে। তো পাড়ের ধারে কি বসার জায়গা বা কিছু গাছপালা দিয়ে সাজানোর চিন্তাভাবনা আছে আপনাদের?
হ্যাঁ, একটা বড় প্রজেক্ট আছে, সেটা হচ্ছে আপনার যেমন স্টিমার ঘাট বটতলাটা সুন্দর বিউটিফিকেশান হবে, শ্যামচাঁদ ঘাট ওখানে বিউটিফিকেশান হবে এবং শ্যামচাঁদ ঘাটে ওখানে একটা ঘর হবে, বসার জায়গা হবে, শ্যামচাঁদ মন্দিরের আদলে ঘর হবে এবং পাড় দিয়ে বসার জায়গা হবে, ইলেকট্রিসিটি আছে, অনেক নতুন প্রজেক্ট গেছে, সেটা অর্থ অনুমোদন হয়ে গেলে কাজ শুরু হবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.